আমাদের প্রায় সকলেরই বেশ পছন্দের একটি starter পনির টিক্কা। বাড়িতেই সহজ উপায়েই কীভাবে এই পনির টিক্কা বানাবেন, তাও আবার তন্দুর বা মাইক্রোওভেন ছাড়া, সেটাই আমি আজ আপনাদের দেখাবো। আজকের এই ভিডিওতে থাকবে অনেকগুলো স্পেশাল টিপস, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বানিয়ে ফেলি paneer tikka. And yes, welcome to our channel Chef's Knife. Paneer টিক্কার সাথে কিছু ভেজিটেবল ইউজ করা হয়, যেমন পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো। আমি টমেটো ইউজ করছি না, আমি শুধুমাত্র পেঁয়াজ আর ক্যাপসিকাম ইউজ করছি। তো এই পেঁয়াজটাকে এরকম চার টুকরো করে নিয়ে তারপরে এটাকে ছাড়িয়ে নেবেন। এভাবে আমি দুখানা মতো পেঁয়াজ ইউজ করছি। টিক্কা বানানোর জন্য পেঁয়াজটাকে একটু বড় সাইজে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটাকে কাটার পর যখন আমরা এটাকে চার ভাগে কাটবো তারপর এটা খুব বেশি ছোট পিস হয়ে যাবে। যদি ক্যাপসিকামের গায়ে এই যে বরাবর দাগটা রয়েছে এরকম বরাবর কেটে নেবেন। দাগ বরাবর কেটে নেওয়ার পরে ক্যাপসিকামগুলোকে ভালো করে পরিষ্কার করে নিন ভেতরটা। এবারে পনিরের পিসের সাইজের আন্দাজে ক্যাপসিকামটাকে কেটে নিন। আমি এখানে এরকমভাবে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব একটা বড় না খুব ছোটো না, এরকম সাইজ করে কেটে নিচ্ছি। এবারে আমাদেরকে পনির টিক্কার যে ম্যারিনেশনটা সেটা বানাতে হবে। তার জন্য একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল দু চামচ মতো। এবার এই তেলের মধ্যেই এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি তেলের মধ্যে। এর ফলে কিন্তু ম্যারিনেশনের কালারটা দারুণ আসবে। এবার এর মধ্যে দিচ্ছি টক দই দুশো গ্রাম মতো। টক দইয়ের মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেটা আমি বের করে নিয়েছি। এবারে দিচ্ছি রোস্টেড বেসন তিরিশ গ্রাম মতো, এক চা চামচ হলুদ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, নুন এক চা চামচ, হাফ টিস্পুন চাট মশলা, হাফ টিস্পুন আমচুর পাউডার, হাফ টিস্পুন জিরা গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এবার এই ম্যারিনেশনটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ম্যারিনেশনটা একবার ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিচ্ছি রোস্টেড কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে আবার একটু ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি ম্যারিনেশনটাকে। ম্যারিনেশন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আমি এই ছোটো পাত্র থেকে এটাকে একটু বড় পাত্রে ট্রান্সফার করে নিয়েছি, যাতে আমার পরবর্তী কাজগুলো করতে সুবিধা হয়। এবার এই ম্যারিনেশনটার মধ্যে আমি আগে থাকতে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো সব দিয়ে দিচ্ছি। প্রথমে এগুলোকে ভালো করে ম্যারিনেশনের সাথে মাখিয়ে নেব। ক্যাপসিকাম এবং পেঁয়াজগুলোকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবারে আমি খুব কেয়ারফুলি পনিরগুলো এর মধ্যে দিচ্ছি এবং এগুলোকেও ভালো করে মাসাজ করে মাখিয়ে নেব। আপনারাও খুব কেয়ারফুলি হাতে করে এই পার্টটা করে নেওয়ার চেষ্টা করবেন। সবজি এবং পনিরগুলো ভালো করে ম্যারিনেট হয়ে গেলে এবারে এই কাঠির মধ্যে আমাদের পনির এবং সবজিগুলো ভরে নিতে হবে। তার জন্য আমি যেভাবে দেখাচ্ছি সেরকমটা ফলো করুন।
স্টিকের প্রথমেই একটি পেঁয়াজের টুকরো ভরুন, তারপরে একটি পনিরের টুকরো, তারপরে একটি ক্যাপসিকাম আর পেঁয়াজের টুকরো ভরে নিন, তারপরে আবার একটি পনিরের টুকরো ভরুন, তারপরে আবার একটি পেঁয়াজ আর ক্যাপসিকামের টুকরো ভরে নিয়ে শেষে আর একখানা পনিরের টুকরো দিন এবং একদম শেষে আর একটা ক্যাপসিকামের টুকরো দিয়ে এটাকে লক করে দিন। প্রথমে এবং শেষে সবজি দেওয়ার কারণে এটা নড়চড় করবে না এবং বেশ হার্ড থাকবে। দেখুন আমি যেরকমভাবে ভরেছি দেখাচ্ছি, এরকমভাবে করে নিন। এবারে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। ততক্ষণ ম্যারিনেশনটা বেশ ভালো মতোই সেট হয়ে যাবে। আমি দুখানা স্টিক রেডি করেছি, দেখুন এরকমভাবে। পনেরো মিনিট হয়ে গিয়েছে। আমি এবার একটি তাওয়ার মধ্যে তেল দিচ্ছি দুই চামচ সর্ষের তেল নিয়েছি আমি এটা, এবং তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে একটু টুকরো দিচ্ছি বাটারের। বাটারটি সম্পূর্ণ মেল্ট হয়ে গেলে আমি এবারে টিক্কাগুলো প্যানের ওপরে দিয়ে দিচ্ছি। খুব কেয়ারফুলি কাঠির দুটো মাথা ধরেই এটাকে প্যানের ওপরে দেবেন। এরকমভাবে এক মিনিট ধরে ধরে প্রত্যেকটা দিক টিক্কার ভালো করে ফ্রাই করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো রাখুন এই সময়, আর তেলটাকে সবসময় একটু ঘুরিয়ে ঘুরিয়ে টিক্কার মধ্যে নিয়ে আসুন, যেভাবে আমি করছি। এবারে আমি আপনাদের দেখাবো এই স্পেশাল ট্রিকটা, যেটা করলে এই টিক্কাগুলো দেখতে একদম রেস্টুরেন্টের মতো লাগবে এবং খেয়েও মনে হবে যেন এগুলো tandoori বানানো হয়েছে। তার জন্য এরকমভাবে ওভেনের ফ্লেমে টিক্কাটাকে ধরুন, খুব কেয়ারফুলি দুটো মাথা ধরে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু রোস্ট করে নিন। আর এভাবে রোস্ট করলেই রেস্টুরেন্টের মতো পনির টিক্কা রেডি হয়ে গেল। এই পনির টিক্কাগুলো এবার আমরা সার্ভ করব গ্রিন চাটনি দিয়ে। এই সফট পনির টিক্কার ওপরে একটু লেবু ছড়িয়ে গ্রিন চাটনির সাথে কিন্তু দারুণ লাগবে। তাই অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করুন, আর রেস্টুরেন্টের জন্য অপেক্ষা একদম করবেন না। বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে আমাকে জানান কেমন লাগলো আপনাদের। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।